পুলিটা একটু খুলে দেখাও কেমন হয়েছে।
পুলি খোলার কিছু নাই, সুন্দর ভাজা হয়েছে, এই যে এরকম
সে সুন্দর মাশাআল্লাহ, দেখে খুবই লোভনীয় হয়েছে। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে মিষ্টি কুমড়া গাছগুলা বীজ বপন করার সময় আপনাদেরকে দেখাইছিলাম, মাশাআল্লাহ ওরা এখন মাচায় উঠে গেছে।
খুব সুন্দর পাতা হয়েছে।
এবং এক একটা পাতা দেখেন মাশাআল্লাহ
হ্যাঁ, আজকে এই পাতাগুলা দিয়ে একটা রেসিপি করব।
মাশাআল্লাহ। আমাদের সোনিয়াস কিচেন এটা দিয়ে একটা রেসিপি হবে ইনশাআল্লাহ।
এটা মজার একটা রেসিপি, শুটকি।
মিষ্টি কুমড়ার পাতা দিয়া
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে মিষ্টি কুমড়া শুটকি দিয়ে বড়া, পুলি যে যেটা বলে। এরকম বড় সাইজের পাতাগুলা লাগবে।
পাতাগুলোর সাইজও সুন্দর হয়েছে।
নিজের হাতের, নিজের বাগানের টাটকা পাতা। এই রেসিপিটা অবশ্য আমার আম্মু রান্না করতো। গাজীপুর, ময়মনসিংহ এলাকার লোকজন খায় শুটকি দিয়ে, চেপা শুটকি দিয়ে বড়া।
মিষ্টি কুমড়ার পাতা দিয়ে রেসিপি দেখি কি রান্না করা যায়। মাশাআল্লাহ দিলে এই যে একটা মিষ্টি কুমড়া আসা শুরু করে দিছে মাশাআল্লাহ।
আজকে আমার নিজের ছাদ বাগান থেকে কুমড়া পাতা সংগ্রহ করছি, আর এই পাতা দিয়ে হচ্ছে আমরা আজকে চেপা শুটকি পুলি বা বড়া বানাবো। তো এই বড়াটার জন্য চাল কুমড়ার পাতা, লাউ পাতা, মিষ্টি কুমড়ার পাতা সবটাই নেওয়া যায়। তা আজকে আমি নিছি মিষ্টি কুমড়ার পাতা। পাতাটা এরকম হচ্ছে পরিষ্কার করে সাইডে যে মাথার যে ইয়াগুলা থাকে ডাটা, ওগুলা কেটে নিছি। এখন এর মধ্যে হচ্ছে এই শুটকির পুরটা দিব, দিয়ে এটাকে হচ্ছে পাতাটা ভাঁজ করে দিবে যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব ভাঁজ করে মুড়াই দিব। আমি অলরেডি দুইটা বানায় রাখছি। এভাবে সবগুলা বড়া রেডি করবো। এই যে এক এক পাশ উল্টিয়ে দিছি, হ্যাঁ, ভাজার জন্য এরকম করতে আস্তে আস্তে ভাজবো।
হ্যাঁ, অলরেডি কিন্তু শুটকির একটা গ্রান বাইর হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এটা কিন্তু খুব মজার হয়। যারা মানে এটা রান্না করে খাইছে তারা বুঝবে যে এটা টেস্টটা কত মজার।
পুলি ভাজা কিন্তু হয়ে গেছে। এত সুন্দর গ্রান বের হইতেছে। সুন্দর করে যে পাতাটা এপিট উপিট করে ভেজে নিয়েছি, পাতাটা কিন্তু এখন আর কাঁচা নেই। আর শুটকি একটা বেশ সুন্দর একটা গ্রান বের হইতেছে, আর মনে হচ্ছে অনেক মজাও হবে।
ইনশাআল্লাহ।
খেয়ে জানাবো কেমন হয়। এই তো খুব বেশি কিন্তু কষ্টের কিছু না, একটু চেষ্টা করলেই হয়। তো আশা করি আপনারা বাসায় বানিয়ে খাবেন আর কেমন হয় জানাবেন। আমার তো খুব ফেভারিট। সুন্দর লাগতেছে কিন্তু না? গরম গরম চেপা শুটকির দিয়ে কুমড়ো কুমড়ো পাতার পুলি বা বড়া। খেয়ে বলো,
হুম
সুন্দর ভাজা হয়েছে।
হুম মজা হয়েছে ভালো।
একটু ঝাল না হলে শুটকি ভালো লাগে না কিন্তু।
না, শুটকি মানে তো একটু ভর্তা, মানে একটু ঝাল।
ঠিক আছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।